কন্যাশ্রী, রূপশ্রী স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা অধীর আগ্রহে দাঁড়িয়ে পড়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী লোক প্রসার প্রকল্পের ভাইয়েরা তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন।
আদিবাসী নৃত্যের মধ্যে দিয়ে তাকে স্বাগত জানাচ্ছেন। এবারে তিনি পরিদর্শন করছেন বাংলার বাড়ি গ্রামীণ, যার আর্থিক অনুকূল্যে পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক অনুকূল্যে যা তৈরি হচ্ছে তিনি তা পরিদর্শন করছেন। পশ্চিমবঙ্গ কারুশিল্পী আর্থিক সহায়তা প্রকল্প দু হাজার চব্বিশের আওতায় মৃৎশিল্পী, এই মৃৎশিল্পীদের দ্বারা বহু পরিবার এগিয়ে চলেছে তাদের পরিবারকে নিয়ে। স্বনির্ভর গোষ্ঠীর পণ্যসমূহ, যার মধ্যে রয়েছে বেত এবং পাটের পাটির তৈরি প্রচুর সামগ্রী।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যে স্নেহ স্পর্শে সকলকে প্রাণিত করেছেন, আজ স্বনির্ভর গোষ্ঠীর মায়েদের তৈরি বিভিন্ন সম্ভার তিনি দেখছেন।
রয়েছে।
বাংলার বাড়ি গ্রামীণ সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণের অর্থ দেওয়া হয় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, সেই স্টল তিনি প্রত্যক্ষ করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন।
তিনি পরিদর্শন করছেন ট্যুরিজম অ্যান্ড ফরেস্ট ডিপার্টমেন্টের পর্যটন এবং বন দপ্তরের নিজ গুণে তৈরি মধু, সিন্ট্রোনিলা এবং ভেষজ ওষুধের স্টল পরিদর্শন করবেন। সৃষ্টিশ্রী প্রকল্পের আনন্দধারা স্বনির্ভর গোষ্ঠী দ্বারা তৈরি কিছু সামগ্রী এবং ক্ষুদ্র মাঝারি উদ্যোগ দপ্তর, যার অফিস রয়েছে ওখানে, মাননীয় মুখ্যমন্ত্রী তা পরিদর্শন করছেন।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন। আজ ফুলবাড়ি হেলিপ্যাড গ্রাউন্ডে এই বিপুল জনসমাগম, যার কথা শুনবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন। পশ্চিমবঙ্গের পাহাড় থেকে সমুদ্র যে উন্নয়নের স্রোতে হিল্লোলিত হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন।
তিনি পরিদর্শন করছেন বাংলার বাড়ি গ্রামীণ পশ্চিমবঙ্গ কারুশিল্পী আর্থিক সহায়তা প্রকল্প দু হাজার চব্বিশের আওতায় মৃৎশিল্পী দ্বারা হাতের তৈরি মাটির জিনিস, স্বনির্ভর গোষ্ঠীর পণ্যসমূহ যা বেত ও পাট দ্বারা তৈরি, পর্যটন ও বন দপ্তর থেকে তৈরি মধু, সিট্রোনিলা এবং কিছু ভেষজ ওষুধ, সৃষ্টিশ্রী প্রকল্প আনন্দধারা স্বনির্ভর গোষ্ঠী দ্বারা কিছু হস্তজাত সামগ্রী, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ দপ্তরের তরফ থেকে রয়েছে একটি পসার রয়েছে সাত রকমের চা, যা আমরা উত্তরবঙ্গে জানি চায়ের প্রাণকেন্দ্র উত্তরবঙ্গ, সেখানে সাত রকমের চা রাখা হয়েছে তার সামনে। তিনি
চা শিল্পকে পুনরুজ্জীবিত করবার জন্য যিনি সব থেকে বেশি পদক্ষেপ গ্রহণ করেছেন, পশ্চিমবঙ্গের চা শিল্প যার ওপরে, যার কথায়, যার নির্দেশে আজ ঘুরে দাঁড়াচ্ছে, সেই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন,
পরিদর্শন করছেন তিনি। আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি স্টল ঘুরে ঘুরে দেখছেন এবং মায়েদের সাথে বোনেদের সাথে আলাপচারিতায় মেতে উঠেছেন। এবারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধীরে ধীরে এগিয়ে আসছেন মঞ্চের দিকে। প্রত্যেকে উঠে দাঁড়িয়ে করতালি দিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করুন।
মঞ্চে উপস্থিত হচ্ছেন আপনাদের করতালি যোগে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বজন শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন।
বাংলার গরিমা, যার ভাবনায় বাংলা এগিয়ে চলেছে উন্নয়ন থেকে উন্নয়নের লক্ষ্যে, তার উপস্থিতি আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম, তিনি মঞ্চে এই মুহূর্তে হাজির। প্রত্যেকে করতালি দিয়ে তাকে সসম্মানে স্বাগত জানাতে আবেদন করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণের মানুষ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা আপ্লুত, আমরা গৌরবান্বিত, আজ মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত হয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর স্নেহের কন্যাশ্রী রূপশ্রীরা উদ্বেলিত, স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা উদ্বেলিত, আমরা গৌরবান্বিত। এই বিপুল জনসমুদ্র জনসমাগম আজ মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখতে, তার নির্দেশ পাওয়ার জন্য উদ্বেলিত। আমরা অধীর আগ্রহে আজ উপনীত হয়েছি এই মাহেন্দ্রক্ষণে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের সম্মাননীয় সর্বজন শ্রদ্ধেয়া মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ফুলবাড়ি হেলিপ্যাড গ্রাউন্ডের এই বিপুল জনসমাগম আজ মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার উন্মুখ আগ্রহে মুখরিত। পশ্চিমবঙ্গের সর্বজন শ্রদ্ধেয়া মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে দিক নির্দেশ দেওয়ার জন্য আজ উপস্থিত হয়েছেন। আমরা কৃতজ্ঞ, গৌরবান্বিত এবং আপ্লুত। ফুলবাড়ি হেলিপ্যাড গ্রাউন্ডের এই বিপুল জনসমাগম, মায়েরা, কন্যাশ্রীরা, রূপশ্রীরা সকলে আজ উদ্বেলিত। আমরা এই বিপুল জনসমাগমের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা বিনম্র অনুরোধ করব পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্য সচিব ডক্টর মনোজ পন্থ স্যারকে তার বক্তব্যের জন্য।
সকলকেই নমস্কার জানাচ্ছি। মঞ্চে উপস্থিত মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, ম্যাডাম, উপস্থিত আছেন মাননীয় মন্ত্রীগণ, মাননীয় সাংসদ, মাননীয় বিধায়কগণ, মাননীয় সভাধিপতিগণ এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের প্রতিনিধিগণ, আমার সহকর্মী বৃন্দগণ এবং তিনটা জেলার জেলা শাসক, এসপি, পুলিশ প্রশাসন থেকে যারা উপস্থিত আছেন এবং যারা সামনে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আগত যারা আমার ভাই বন্ধুরা, মায়েরা, ভাই বোনেরা এবং ছোট ছোট ভাই বোনেরা এবং শিক্ষার্থী স্টুডেন্টস যারা উপস্থিত আছেন, সকলকেই আজকে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে আমি আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। আজকে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আপনাদের এলাকায় যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে সরকারি পরিষেবা প্রদান করা হবে, কিছু প্রকল্পের উদ্বোধন করা হবে এবং তারপরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর।